আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা সবাইকে। আমাদের এখানে যশোরে এসেছি মাদের বাসায় ঈদ করার জন্য। তো এখানে উপশহর ডি ব্লক, উপশহর ডি ব্লকে যে একটা বাজার আছে, সে বাজারে যে রাস্তাটা আছে পুরো রাস্তাটা শুনেছি যে দুই লক্ষ লাইটিং দিয়ে লাইটিং করেছে, সাজিয়েছে পুরো। এখানে যে চেয়ারম্যান আছে সে চেয়ারম্যান, তার মনটা বিশাল মনে হয় বড়, যেহেতু সে এত সুন্দর করে প্রতি বছর আলোকিত করে। এই জায়গার মানুষ খুব আনন্দ পায়, অনেক জায়গা থেকে এখানে দেখতে আসে। আর এই রাস্তার সামনে যে, এই বাজারের সামনে যে ঈদগাহ মাঠ আছে একদম সাথেই, সেই ঈদগাহটাও খুব, ঈদগাহর পুরো মাঠটা এবং ঈদগাহের যে গেটটা পুরোটা লাইটিং করে সাজিয়েছে, পুরো এলাকা আলোকিত সন্ধ্যার পরে দেখার মতো এখানে। তো আমি যতটুকু পেরেছি দেখিয়েছি, কারণ ঈদগাহর যে মাঠটা ওটা গেটটা তালা মেরে রেখেছে, কারণ অনেক ছেলেপেলে যে ঝামেলা করবে তা। তো যে দেওয়াল ছিল, দেওয়ালের সাইড দিয়ে আমি যতটুকু পেরেছি করেছি, সেটা পরে দেখাচ্ছি। আর রাস্তাটা শেষ হবে না, আমি জোরে কিন্তু রিক্সায় যাচ্ছি, তারপরেও আমার অনেক সময় লেগেছে এই ভিডিওটা করতে। তো আমি কেটে কেটেও করেছি অনেকটা, অনেকখানি জায়গা জুড়ে, আপনারা হয়তো বা বুঝতে পারছেন এত সুন্দর লাইটিং করেছে। আমি কেটে কেটে অল্প অল্প করে কাটছি, আবার করছি, হাত ব্যথা হয়ে যায়। পুরো মানে ডি ব্লকটা জুড়ে আলোকিত, মানে যশোর শহরে আসলে এরকম সুন্দর একটা দৃশ্য দেখার মতো, ভালো লেগেছে অনেক। আর এখানে উপশহরবাসীরাও অনেক আনন্দিত তার প্রতি, সে প্রতি বছরই নাকি এভাবে সাজায়। আমি পুরোটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই যে যে মাঠের সামনে যে আমি দেখাচ্ছি যে এই যে যে ঈদগাহ মাঠটা, এটা ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠটা এই যে সাজিয়েছে, অনেক সুন্দর করে সাজিয়েছে। আমি দূর থেকে করছি, যতটুকু পেরেছি করেছি। আমরাও কিন্তু বাড়িতে ঈদ আয়োজন করছি, সেটাও আমি ভিডিও আপনাদের দিব। আর এটাও অনেক খানিকটা করার ইচ্ছা আছে, এখানে হয়তো বা কাল ঘুরতে আসবো, সেটা যদি পারি ভিডিও আপনি শেয়ার করবো আপনাদের সাথে আমি। চমৎকার আয়োজন, চমৎকার আসলে দেখার মতো। এই যে পুরো রাস্তাটা, আর এর সামনে সাইডে আমি এখন দেখিয়ে দিব যে এই যে রাস্তাটা, আর এই পাশে হচ্ছে ঈদগাহ মাঠের গেট। এটা ঈদগাহ মাঠের গেট, আর গেটটার সাইডে চারিদিকে পুরো মাঠে গাছপালা যেখানে যতটুকু ছিল পুরোটা লাইটিং দিয়ে আলোকিত করে ফেলেছে। চমৎকার চমৎকার ব্যবস্থা করেছে। ধন্যবাদ চেয়ারম্যান সাহেবকে, খুব ভালো লেগেছে। আসলে এখানে এসে বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে, আমরা আনন্দ পাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক আবারও সবাইকে।
ওই পারে লইয়া যাও, লইয়া যাও, ওই জন্য তো নিয়ে গেল।
আল্লাহ হাফেজ।
আন্টি ওই পাশটা অনেক সুন্দর লাগতেছে, আন্টি প্লিজ ওই পাশে চলো। খালামণি ওই পাশে বেশি সুন্দর লাগছে। ওই পাশে।